সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা করলার জমিতে অবস্থান করতেছি। এই জমিতে মালচিং পদ্ধতিতে করলা চাষাবাদ করা হয়েছে। তো এখানে কয়েকজন কৃষক ভাই জমির পরিচর্যা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কত সুন্দরভাবে এই মালচিংয়ের এই পরিচর্যা করা হচ্ছে। দেখেন করলার জমি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গই, এই যে গইয়ের মধ্যে পানি, দেখেন এই যে গোড়াটা, করলার গাছের যে গোড়াটা, এই গোড়াতে গোড়া থেকে পানির দূরত্বটা এত পরিমাণ দূরে যে এই করলার গাছের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। এই যে ভাইরা দেখতে পাচ্ছেন যে করলার জমিতে এই যে আগাছাগুলো উঠাই দিচ্ছে, তাতে উপকারটা কি যে এই যে পানিটা থাকলো, এই পানিটা কিন্তু একটা লাইন করে দেওয়ার পরে সামনে আমি দেখা দেখা দিচ্ছি আপনাদের, এই যে সামনে, এই যে সামনে এই যে লাইন আছে, এই লাইনটা দিয়ে ঠিক এই জায়গাটা যখন কাজ করা শেষ হবে তখন ওনারা কাটে দেওয়ার পরে এটা দিয়ে কিন্তু পানিটা চলে যাবে। আসলে মালচিং পদ্ধতিতে করলা কেন, যে কোনো শস্য ক্ষেত আপনি চাষাবাদ করতে পারেন, তবে একজন কৃষকের কাছে পরামর্শ নিতে হবে যে মালচিংকে কীভাবে মালচিং দিতে হয়। তো প্রথমে জমিতে পরিমাণ মতো খাবার দেওয়ার পর চাষাবাদ করে যখন আপনি মাটিটা এই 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 যে গোয়ে আছে, এই গোয়ের মাটিটা যখন তুলে দিবেন তখন কিন্তু এই গোয়ের মধ্যে কোনো খাবারই থাকলো না। প্রত্যেকটা খাবার কিন্তু এই মালচিংয়ের ভিতরে যে মাটিটা আছে এই মাটিতেই কিন্তু খাবারটা থাকলো। আর এই খাবারটা শেষ পর্যন্ত এই গাছ শোষণ করতে পারে এবং সেখান থেকে গাছেরও কিন্তু ব্যাগটা অনেক ভালো হয়, ফলনও ভালো হয়। হ্যাঁ, তো এই জন্যই কিন্তু মূলত মালচিংয়ের যে জনপ্রিয়তা এটা আমাদের জয়পুরহাটে বেড়ে যাচ্ছে এবং অন্যান্য জেলাতে যেন বাড়ে, এই জন্যই মূলত আমার এই ভিডিওটি করা। আর কৃষক ভাইরা যে এই যে ঘাস, যে জমির আগাছাগুলো উঠাইয়া দিচ্ছে, এটা কিন্তু মাঝে সাঝে করতে হয় তা নয়, দুই থেকে একবার করলেই মূলত মালচিংয়ের আর আগাছা দমন হয়ে যায়, মানে এটা আর পরিষ্কার করতে হয় না। এটাও কিন্তু একটা ভালো দিক। যাই হোক, আপনারা অবশ্যই মালচিং পদ্ধতিতে করলার চাষাবাদ করতে পারেন, করলা চাষাবাদ করতে পারেন, চিচিঙ্গা চাষাবাদ করতে পারেন। আসলে ঝাংলা দিয়ে যে যে শস্য ক্ষেতগুলো মানে আবাদ করা হয় সবই কিন্তু আবাদ করা যায়। হ্যাঁ দেখেন করলার সুন্দর সুন্দর করলার জালি এসে গেছে। এগুলা বড় হলেই মূলত এই করলাগুলো এই করলাগুলো বাজারে আপনারা পাবেন।
আপনি আমি যা খাই এবং যা বাজারে পাই তার পিছনে কতটা কষ্ট দেখেন। এই যে ভাইদের দিকে একটু তাকালে বুঝতে পারবেন যে তারা এই বসে থাকে এই এই কাজগুলো করতেছে। আপনাকে একবার হলেও শুকরিয়া করা উচিত। দশ টাকার জিনিস যখন দুই টাকা বেশি দিয়ে কিনতে হয় তখন আমরা কিন্তু চিল্লাচিল্লি করি, কিন্তু তাদের পিছনে যে ঘাম ঝরানো একটা পরিশ্রম রয়েছে, এই কৃষকের হাতে দশ টাকা যায়, এটার পিছনে পিছনে যে ব্যবসায়ীরা সিন্ডিকেট তৈরি করে তাদের নিয়ে আমার প্রশ্ন রয়েছে। তবে কৃষকের সাথে অবশ্যই আমার একাত্মতা আমি ঘোষণা করি। আর এই মালচিং, বর্তমান যে মালচিং পদ্ধতিতে চাষাবাদ করা হচ্ছে, এভাবে যদি সারা বাংলাদেশে মালচিং ছড়িয়ে ছিটিয়ে যায় তাহলে দেখবেন যে একটা সময় হয়তো আমাদের খাদ্যের ঘাটতিই থাকবে না। আসলে আমি সর্ব সর্বোপরি একটা কথা বলি, বাংলাদেশ, গোটা বাংলাদেশ, পুরো বাংলাদেশটাতে কিন্তু চাষাবাদের জন্য উপযুক্ত একটা মানে জায়গা। এই জায়গাতে আমরা বসবাস করি, অথচ আমরা খাদ্যের ঘাটতিতে থাকি, বাইরের দেশ থেকে কিনতে হয়। আমরা যদি কৃষিকে নিয়ে কাজ করি তাহলেই কিন্তু আমাদের এই ঘাটতিটা পূরণ হয়ে যায়। আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। আমার পিছনে যে করলার ক্ষেতটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু করলার জালি এসে গেছে। মালচিং পদ্ধতিতেই মূলত এখানে করলা চাষাবাদ করা হচ্ছে। আমি আপনাদের দেখিয়েছি যে মালচিং পদ্ধতিতে কিভাবে তরমুজ চাষাবাদ করতে হয়, আর মালচিং পদ্ধতিতে কিভাবে সার প্রয়োগ করতে হয় সেটাও কিন্তু দেখিয়েছি। এবং আমি আপনাদের দেখিয়েছি যে মালচিং পদ্ধতিতে কিভাবে অন্যান্য শস্য ক্ষেতগুলো আবাদ করা হয়, অনেক ক্ষেতই আমি দেখিয়েছি। আজকে দেখাচ্ছি করলার জমি। ভাই, মালচিং করার আগে করলার জমিতে আপনার করলা চাষাবাদ করেছেন, সেই সময় কি অসুবিধা ছিল আর এখন বর্তমানে কি সুবিধা পাচ্ছেন মালচিংয়ে?
জি। মালচিং ছাড়া মানে বেশ কয়েকবার আগাছা দমন করতে হয় এবং খাদ্য খাবারও বেশি পরিমাণ লাগে এবং গাছের মানে স্থায়ী কালও কম হয় এবং মানে রোগবালাইও বেশি। আর মালচিং দিলে আপনার খাবার খাদ্য কম লাগে এবং গাছের স্থায়ী কালও বেশি হয় এবং ফলনও বেশি হয়, আবার লেবার খরচও সব কিছু কম লাগে।
খাবারটা ঘাস কম হয়।
সব কম।
হ্যাঁ, সব দিক সব হ্যাঁ, সব দিক দিয়ে সুবিধা।
মালচিংয়ে কেমন খরচ খরচ হয়?
মাল
মালচিংয়ে মালচিং ছাড়ার থেকে অনেক মানে অনেক কম লাগে, অনেক অনেক কম লাগে।
শ্রমিকের শ্রমিকের থেকে মালচিনের খরচ কম।
মানে মালচিংয়ে তো অনেক খরচ কম লাগে, মানে সর্বদিক দেখলে আপনি মালচিংটাকে একটা সর্বোচ্চ একটা মাধ্যম মনে করেছেন কৃষির মধ্যে, তাই না?
হ্যাঁ, অনেক খরচ কম। হ্যাঁ, হ্যাঁ, সর্বোচ্চ একটা মাধ্যম, হ্যাঁ, কৃষির মধ্যে।
আচ্ছা, আপনি ভাই এখন এই যে করলা চাষাবাদ করেছেন, এর পরবর্তীতে আর কি চাষাবাদ করার, মানে এই এই করলা উঠানোর পরে আবার কি করলা চাষাবাদ করা যাবে এখন?
না, এটা পর আবার আলু লাগাতে হবে।
আলু পর শসা পর
হ্যাঁ, আলুর পর আবার আপনার যেটা লাগাবেন সেটা, হ্যাঁ, যখন যেটা, হ্যাঁ হ্যাঁ, করলার আগে শশা ছিল,
মানে যখন যে শস্য ক্ষেতের মানে মৌসুম সেটাই আপনি চাষাবাদ করবেন।
শসা পড়বে এরপর, শসা
শশা মালচিংয়ে ছিল।
ও আচ্ছা আচ্ছা।
তো।
জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় মালিপাড়া গ্রামের পুঁটিমারি যে মাঠটি রয়েছে, এই মাঠটিতেই মূলত এই মালচিং পদ্ধতিতে করলার চাষাবাদ করা হচ্ছে। এখানে যে কৃষক ভাইদের দেখতে পাচ্ছেন, ভাইরা কিন্তু এখানে ব্যাপকভাবে পরিশ্রম করে যাচ্ছে আপনার আমার জন্য। আপনি কি খাবেন, আমি কি খাবো, এটার জন্য মূলত তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনি একজন কৃষককে কখনো হেলা করতে পারেন না, তারা কিন্তু দেশের একজন সর্বোচ্চ মানের সম্পদ। একজন কৃষক যদি তার শস্য ক্ষেতটা ভালো করে চাষাবাদ না করে, তাহলে কিন্তু আপনি আমি সকলেই কষ্টের মধ্যে থাকবো। এই জন্য কৃষিক্ষেত্রে যা যা প্রয়োজন কৃষকের, সেক্ষেত্রে আমি সরকারের কাছে একটি আহ্বান করব, সরকার যেন এই সামগ্রীগুলো অতি দ্রুত সংগ্রহ করে কৃষকের কাছে পৌঁছে দেয়। কারণ এই কৃষি বাঁচলেই কিন্তু আমাদের দেশটা বাঁচবে। অন্যান্য অনেক কিছু যদি না থাকে আর যদি আমাদের কৃষি সচল থাকে, তাহলে কিন্তু আমাদের দেশে খাদ্যের ঘাটতি থাকবে না এবং আমরা অন্যান্য দেশ থেকে যে খাদ্যগুলো আমদানি করি এটা আর করতে হবে না। এই জন্য আমাদের কৃষকের জন্য সর্বোচ্চ প্রাধান্য দিতে হবে এবং প্রায়োরিটি দিতে হবে বলে আমি মনে করি। আর মালচিং পদ্ধতি যেহেতু ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে আমাদের জয়পুরহাটে, আমি জানি না আপনি আমার এই ভিডিওটি কোথায় থেকে দেখতেছেন, যেখান থেকেই দেখেন মালচিং পদ্ধতি ব্যবহার করতে পারেন এবং একজন কৃষকের কাছ থেকে, একজন কৃষি অফিসারের কাছ থেকে এই পদ্ধতি সম্পর্কে জেনে বুঝে তারপরেই কিন্তু আপনি শস্য ক্ষেত আবাদ করতে পারেন। ধন্যবাদ।